অল্প বয়সেই শোবিজাঙ্গনকে বিদায় জানিয়েছেন বিগ বস খ্যাত অভিনেত্রী সোনিয়া বানসাল। মাত্র ২৮ বছর বয়সেই অভিনয় থেকে বিদায়ের ঘোষণা দেন এই অভিনেত্রী। কেন এমন সিদ্ধান্ত? টাইমস অব ইন্ডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে সোনিয়া জানান, টাকা পয়সা থাকলেও মানসিক শান্তি ছিল না, যে কারণেই এই সিদ্ধান্ত। সোনিয়া বানসাল আরো বলেন, অন্যদের জন্য কিছু করতে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে নিজেদেরই ভুলে যাই। আমি উপলব্ধি করতে পেরেছি আমার সত্যিকারের উদ্দেশ্য কি সেটা জানি না। নিখুঁত হওয়া, প্রাসঙ্গিক থাকা এবং আরো বেশি অর্থ উপার্জনের এই দৌড়ে নিজেকে হারিয়ে ফেলেছি। অর্থ, যশ, খ্যাতি থাকলেও সোনিয়ার শান্তি ছিল না, তা উল্লেখ করেন এই অভিনেত্রী। বলেন, টাকা, খ্যাতি, জনপ্রিয়তা সবই ছিল, কিন্তু যা ছিল না তা হলো শান্তি। আপনি যদি শান্তিতে না থাকেন তাহলে টাকা দিয়ে কি করবেন? আপনার বাহ্যিকভাবে সবকিছুই থাকতে পারে, কিন্তু আপনি যদি ভেতরে শূন্য থাকেন তাহলে এটি খুবই অন্ধকারাচ্ছন্ন। ইন্ডাস্ট্রি স্বীকৃতি দিয়েছে, তবে স্থিরতা দেয়নি, এমনটা উল্লেখ করে সোনিয়া বলেন, আমি জীবনে কি চাই তা নিয়ে গভীরভাবে অধ্যয়ন করতে চাই। এই ইন্ডাস্ট্রি আমাকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু স্থিরতা দেয়নি। আমাকে প্রাণ ভরে শ্বাস নিতে দেয়নি। আমি আর ভান ধরে বেঁচে থাকতে চাই না। আমি নিজের জন্য খাঁটিভাবে বাঁচতে চাই। আমি জীবনের কোচ এবং আধ্যাত্মিক হিলার হতে চাই। প্রশ্ন ছুড়ে দিয়ে অভিনেত্রী বলেন, আপনি জানেন না কখন আপনার জীবন বদলে যাবে। আপনি জানেন না মৃত্যু এসে কখন আপনার দরজায় কড়া নাড়বে। আমরা যদি সৎভাবে জীবনযাপন না করি তাহলে এই পুরো যাত্রার অর্থ কি? নটি গ্যাং সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে সোনিয়ার। ২০১৯ সালে মুক্তি পায় এটি। ২ বছরের বিরতি নিয়ে ডুবকি সিনেমায় অভিনয় করেন। পরের বছরই গেম 100 ক্রোর কা সিনেমায় অভিনয় করেন। ২০২২ সালে এটি মুক্তি পায়। এছাড়া হিন্দি ও তেলুগু ভাষার বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন তিনি।